প্রিয় দর্শক, আজকের আলোচনা করব আহলে হাদিস কারা এবং আহলে হাদিসরা কিভাবে ইসলামকে বিকৃত করে এবং তাদের আসল মুখোশ উন্মোচন করবো ইনশাআল্লাহ। তো চলুন আলোচনা করা যাক। তো আহলে হাদিসের নাম শুনলে মনে হয় তারা শুধু হাদিস মানে, আসলে বাস্তবতা হলো ভিন্ন। তারা কোরআন ও হাদিসের নিজস্ব মন গড়া ব্যাখ্যা করে তাদের মত অনুসরণ করে। তারা কোরআনের চুল পরিমাণ এবং হাদিসের চুল পরিমাণ হাদিসকে তারা অনুসরণ করে না। দাবি নাম্বার 1, তারা বলে আমরা কোরআন ও হাদিসকে মানি, অথচ বাস্তবতা দেখা যায় তারা কোরআন ও হাদিসের অপব্যাখ্যা করে দেশের মধ্যে ফিতনা ছড়ায়, মুসলমানদের মাঝে ফিতনা ছড়ায়। দাবি নাম্বার 2, তারা বলে থাকে যে কোনো ইমামদের অন্ধ অনুসরণ করা যাবে না, অথচ বাস্তবতা দেখা যায় তারা তাদের নেতা, তাদের ইমাম, তাদের মাওলানাদের কথাই তারা দলিল হিসাবে মনে করে। এই হলো আহলে হাদিসের ভণ্ডামি। এছাড়া আরো অসংখ্য অগণিত ভণ্ডামি আছে। তো আহলে হাদিস নামক বাটফারের দলেরা তারা বলে থাকে আমরা কওমি অঙ্গনের ওলামায়ে কেরাম, আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছে তারা মাযহাব মানে। তো আসুন আলোচনা করা যাক আমরা মাযহাব কেন মানি। আসলে আমরা সব ক্ষেত্রে তো মাযহাব মানি না, বরং আমরা পরিপূর্ণভাবে কোরআন ও হাদিসের অনুসরণই আমরা করে থাকি। হ্যাঁ, আমরা মাযহাব কখন মানি? মাযহাব মানি যখন কোরআন ও হাদিসে স্পষ্ট পাই, একটা আমলের বিষয় স্পষ্ট নস যখন আমাদের ব্রেনটে ধরে না, তখন আমরা বড় যারা আহলে জিকির ওলামায়ে কেরাম আছে, যাদের জ্ঞান অনেক বেশি, তাদের অনুসরণ করে থাকি। যেরকম একটা উদাহরণ দিলে বুঝে আসবে, বর্তমানে বিকাশ, নগদ, রকেট কোরআনেও নাই, হাদিসে স্পষ্টভাবে উল্লেখ নাই, যেগুলো আমরা স্পষ্টভাবে এগুলো পাই নাই। তো এখন এই বিকাশ নগদ যেহেতু বের হয়েছে, এগুলো কিভাবে আমরা ব্যবহার করতে পারি? তো এই হিসেবে আমরা ওলামায়ে কেরামের তাদের বিশ্লেষণ দেখি, তারা কোরআন ও হাদিস থেকে এই মাসালাগুলো বের করে এরপরে একটা ফতুয়া দেয়, সেই ফতুয়াটা অনুযায়ী আমরা চলাফেরা করি বা সেই ফতুয়াটাই আমরা মানি। এটা কি বলে মাযহাব মানা। তো সব ক্ষেত্রে আমরা মাযহাব না, বরং আল্লাহ এবং রসুলের অনুসারে আমরা চলাফেরা করি। তো এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে আপনারা এই জটিল মাসালার ক্ষেত্রে কেন মাযহাব মানেন? আসলে আমরা জটিল মাযহাবের ক্ষেত্রে মাসালা মানি কেন? আল্লাহ তাআলা নিজেই কোরআনুল কারীমে বলছেন, আসআলু আহলা যিকরি, হ্যাঁ মুমিন বান্দারা, তোমরা যারা জ্ঞানী আছে তাদেরকে জিজ্ঞাসা করো, ইন কুনতুম লা তা'লামুন, যেই বিষয়ে তোমরা না জানো ওই বিষয়ে তোমরা আহলে জিকির যারা আছে, যারা জ্ঞানী, যারা কোরআন হাদিসের জ্ঞান আছে তাদেরকে তোমরা সেই বিষয়ে জিজ্ঞাসা করো। এই হিসাবে আমরা এই মাযহাব অনুসরণ করি জটিল মাসালার ক্ষেত্রে। আহলে হাদিস আছে, এই আহলে হাদিস নামক বাটফারেরা দেশের মধ্যে উম্মতের ঐক্য নষ্ট করার জন্য তারা কাজ করতেছে। শুধু তাই না, তারা ইহুদিদের এজেন্ট বাস্তবায়িত করতেছে। তারা কিভাবে বিশাল এক ঐক্যের মাঝে, বিশাল এক উম্মতের মাঝে ফিতনা ছড়ানো যায় সেই অপচেষ্টা তারা চালাইতেছে এবং তারা প্রায় সফলের কাছাকাছি। আমাদের এখনই উচিত ফিতনা থেকে বিরত থাকা এবং যারা ফিতনায় পড়ে তাদেরকে আমাদের দাওয়াত দিয়ে দিয়ে বা ইসলাম।